হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যায় পূজা যখনই জানতে পারে যে তাদের দোকানে ভাঙচুর হচ্ছে, পূজা দোকানে যাবে বলে ঠিক করেছে, তাই মহারাজের বাবার কাছে এসে বলতে থাকে যে আমাদের দোকানটা ভাঙচুর করা হচ্ছে, আমাকে সেখানে যেতেই হবে। কিন্তু এত রাত্রে একটা মেয়ে একা একা যাবে সেটা তো ঠিক না। এখন মহারাজ বলে ঠিক আছে আমি নিয়ে যাব, কিন্তু কাল রাত্রি একে অপরের তো মুখ দেখা যাবে না। তাই পূজা শাড়ির আঁচল দিয়ে মুখ ঢাকা দেয়। তারপর মহারাজ আর পূজা বাইকে চেপে যাচ্ছে দোকানে। কিন্তু মহারাজের মা জানতে চাইলে মহারাজ তো কোনো উত্তর দেয় না, তার বৌমা উত্তর দেয় না। মহারাজের মা খুব রেগে যায়, বলে এই ছেলের অবস্থা, ছেলের কি কর্তব্য সেটা জানে না। তখন মহারাজের ঠাম্মি বলে আচ্ছা মায়ের কর্তব্য বুঝি মা খুব ভালো জানে, তুমি মা হয়ে তো ছেলের দেখভালটাও ভালো করে করতে পারো, তাহলে আবার এত কিসের কথা। এই বলে সবাই যখন চলে যায় তখন মহারাজের মা বলে মহারাজের ঠাম্মি তো আর বেশি বাড়িতে থাকবে না, চলে যাবে। তারপর মহারাজের মায়ের কথাই এই বাড়ি চলবে, আর এই ফুলালিকে সেই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বে। এইদিকে মহারাজ পূজাকে পূজার দোকানের কাছে এসে পৌঁছায়, দেখে কিনা পূজার দোকান একদম ঠিকঠাক আছে। পূজা ভাবে তাহলে কে এই ভুয়ো ফোনটা করলো। যাই হোক, এরপর মহারাজ পূজাকে নিয়ে বাড়ি ফিরছে, কিন্তু ওই বুলেটের আওয়াজে সোমনাথের ঘুম ভেঙে যায়। কারণ কি সোমনাথ পূজার দোকানের সামনেই শুয়েছিল, ঘুমাচ্ছিল। এই আওয়াজে ঘুম ভেঙে যায়, কিন্তু সে ভাবে আমি কোনোভাবেই বাড়ি ফিরতে পারবো না, আমাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে, তার থেকে না হয় এরকমভাবেই আমি কাটাবো। এই দিকে আবার নস্কর ভাবে এই হাল ছেড়ে দিলে চলবে না, আবার আমায় টার্গেট করতে হবে পূজাকে। অন্যদিকে দেখা যাচ্ছে পূজা মহারাজ ভালোভাবে বাড়ি পৌঁছে গেছে, পূজা রুমে চলে গেছে। মহারাজের কাছে মহারাজের বাবা বলে পূজা না বারবার করে তোর ব্যাপারটা জানতে চাইছে, কি করব। মহারাজ বলে না, বলবার দরকার নেই, আমি আমার ক্ষত কাউকে দেখাতে চাই না, আর মা কষ্ট পাক সেটাও আমি চাই না, বাবা তুমিও কিছু বলবে না, আর তাছাড়া আমি মরে বেঁচে থাকার মতো বেঁচে আছি, এরকমভাবেই না হয় আমি আমার জীবনটা কাটাবো। এরপর মহারাজ নিজের ঘরে শুতে যায়, কিন্তু মিলি বলে আজকে নিজের ঘরে মহারাজ শুতে পারবে না, তাই শিবের ঘরে পাঠিয়ে দেয় মহারাজকে। এরপর মিলি আর পূজা একসাথে শুবে ঠিক করেছে, কিন্তু শুতে গিয়ে মিলিকে আবার ফের প্রশ্নের মুখে পড়তে হয়। তার বৌদি বারবার করে জানতে চায় যে মহারাজের সাথে কি হয়েছিল, কিন্তু মিলি এইসবের উত্তর কোনোভাবেই দিতে পারবে না। তাই মিলি বলে বৌদি সুযোগ সুবিধা বুঝে তুমি মেজদার কাছ থেকে সমস্ত কিছু জেনে নাও। যেহেতু কেউ এই মুখ খুলছে না, সেই জন্য পূজার বেশ ভালোই চিন্তা হচ্ছে আর কষ্ট পাচ্ছে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।